বাংলা দখল করতে ভোটার তালিকায় ভুয়ো ভোটার ঢোকাচ্ছে বিজেপি। তালিকায় ঢোকানো হচ্ছে হরিয়ানা, রাজস্থান, বিহার, পাঞ্জাবের বাসিন্দাদের নাম। অভিযোগ করেছেন গতকালই Mamata বন্দ্যোপাধ্যায়। স্বচ্ছ ভোটার তালিকা চেয়ে সুর চড়াচ্ছে বিজেপিও।
একই এপিক নাম্বারে বাংলার ভোটারের যেখানে নাম আছে সেখানে হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান, বিহার সব নাম ঢুকিয়েছে। ধরুন একটা নাম, মুর্শিদাবাদের রানীনগরে বাড়ি, মোহাম্মদ সাইদুল ইসলাম, এর এপিক কার্ড নাম্বার যেটা আছে West Bengal এ, তার সাথে কানেক্ট করেছে নাম সোনিয়া দেবী। তার বাড়ি কোথায়? তার বাড়ি হচ্ছে হরিয়ানা। মোহাম্মদ আলী হোসেন, রানীনগরে বাড়ি, তার সাথে নাম তুলেছে কার? মঞ্জিত, বাড়ি, তার নাম কি? তার বাড়ি কোথায়? হরিয়ানা। বানেরা বিবি, তাই রানীনগর, তার সাথে নাম তুলেছে কার? দীপক, বাবার নামও আছে, বাড়ি কোথায়? হরিয়ানা। তাহলে West Bengal ভোট দেবে না হরিয়ানা ভোট দেবে West Bengal এ? বুঝতে পারছেন খেলাটা? মাথায় কিছু ঢুকলো?
বিজেপিও বদ্ধপরিকর পশ্চিমবঙ্গের ভোটার তালিকা পরিচ্ছন্ন করতে।
যেখানে যার সরকার সেখানে সে কারচুপি করছে, এমনটাই অভিযোগ করছেন অধীর রঞ্জন চৌধুরী।
P4 Insulated Water Tanks, Kitchen and Bath Fittings. বিশুদ্ধ জল, সুস্থ জীবন। P4 আজীবন।
যাদের সরকার তাদের দায়িত্ব এটা, কারচুপি করার ক্ষমতা তাদের আছে যাদের সরকার। বিজেপি যেখানে সরকার, বিজেপি সেখানে কারচুপি করে। পশ্চিমবঙ্গে যাদের সরকার তারা কারচুপি করছে।
মুখ্যমন্ত্রীর হাতে যে 12 থেকে 14টা দপ্তর আছে, কোনোদিনই সেটা নিয়ে আলোচনা হয় না। মুখ্যমন্ত্রী তো বিধানসভার মালিক, কটাক্ষ করেছেন বিরোধী দলনেতা।
আগে বৃহস্পতিবার ডেট ছিল, আসেননি। এখন সোমবার ডেট করেছেন, সোমবারও আসেন না। এবং স্বরাষ্ট্র দপ্তরের এই 14 বছরে স্বরাষ্ট্র দপ্তরের একবারে ডিসকাশন হয়েছিল, 13 বার গিলোটিনে পাঠিয়েছেন। আর স্বাস্থ্য দপ্তরের দুবার ডিসকাশন হয়েছে, বাকি গিলোটিনে পাঠিয়েছে। মুখ্যমন্ত্রীর হাতে যে দপ্তরগুলো আছে, 12-14টা দপ্তর, পার্বত্য উন্নয়ন পর্ষদ, মাইনরিটি অ্যাফেয়ার্স, আপনার ভূমি সংস্কার, কোনোটারই ডিসকাশন কোনোদিন হয় না। এবারে মুখ্যমন্ত্রী করতে পারেন, মুখ্যমন্ত্রী তো বিধানসভার মালিক, স্পিকার তো যা বলবেন তাই করবেন। মুখ্যমন্ত্রী এবারে করতে পারেন, কারণ বিরোধী দলনেতাকে তো বাইরে রেখে দিয়েছেন, 18ই মার্চ পর্যন্ত বাইরে থাকবেন, অসুবিধা হবে না। একা বলবেন আর লাইভ করবেন। যে রাজ্যে বাজেট লাইভ হয় না, সেই রাজ্যে উনি অ্যাপাং ওপাং ঝপাং, আমি হিন্দু, আমি ব্রাহ্মণ, আমি ব্যানার্জি বাড়ির মেয়ে, আমি দেবত্ব সম্পত্তির মালিক, আমি মহাদেবের দিকে মাথা করে শুই, ওগুলো বলার জন্য লাইভ করা হয়।
শুধু Mamata বন্দ্যোপাধ্যায় নয়, শুভেন্দু অধিকারী আক্রমণ শানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করেও। চোর বলে আক্রমণ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। দেখুন।
ও একটা চোর ডাকাত। 20 মিনিট বক্তব্য রেখেছে, 10 মিনিট বলেছে আমি চোর না, আর 10 মিনিট বলেছে বিজেপিতে যাবো না। বিজেপি ওইরকম মালকে নেয় না। আমি 27শে নভেম্বর 2000 মন্ত্রিসভা ছেড়েছি। 2000 সালের 1 ডিসেম্বর ও আমার পা ধরেছিল শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে, সাক্ষী প্রশান্ত কিশোর, সৌগত রায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়।
গতকাল শুভেন্দু অধিকারীর নাম করে সমালোচনা করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। একেবারে শুভেন্দু অধিকারী, মুকুল রায়দের তিনিই চিনিয়ে দিয়েছিলেন, এবারও বেইমানদের তিনিই চিহ্নিত করবেন এমন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন কার্যত। দেখুন।
বিগত দিনে যারা দলের সাথে বেইমানি করেছিল, মুকুল রায়, শুভেন্দু অধিকারী, এদেরকে চিহ্নিত করার কাজটা আমি করেছিলাম। আগামী দিনেও যদি কেউ দলের সাথে বেইমানি করে, এদের চিহ্নিত করে এদের লেজে গোবরে করে প্যাকেট করে বাংলা ছাড়া করার দায়িত্বটা আমি আমার কাঁধে তুলে নিলাম। বাজারে রটিয়ে দেওয়া হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যাবে। আরে আমার গলা কেটে দিলে কাটা গলা থেকে Mamata Banerjee জিন্দাবাদ বেরোবে। আমি বেঈমান নই।